নমস্কার সকল দর্শকবৃন্দ, প্রত্যেককেই আমার এই চ্যানেলে স্বাগত। প্রত্যেকে নিশ্চয়ই শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় ভালো আছেন, ভালো থাকবেন। আজকে আমি মানে বাংলা বর্ণমালার হর্ষই দিয়ে যাদের প্রথম অক্ষর শুরু নামের, তাদের চরিত্রগত বৈশিষ্ট্য বা তারা কেমন মানুষ হন সেই নিয়ে আমি আজকে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। বাংলা বর্ণমালার তিন নম্বর অক্ষর হচ্ছে হর্ষই। এই হর্ষই দিয়ে যাদের নাম দেখবেন ইন্দুমতি, ইন্দু বা এরকম ধরনের সীতা, যাই হোক যেই নামই হোক, এরা কিন্তু সমাজে জীবনে একটা ইতিহাসের ছোঁয়া রেখে যায়। এদের মধ্যে ব্যক্তিত্ব বেশ ভালোই থাকে, সকলের সঙ্গে মেলামেশা করার ক্ষমতা বেশ যথেষ্ট ভালো এবং প্রত্যেকের আবেদনে সাড়া দেন, মানুষের সঙ্গে মেলামেশা করেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে এরা অপরের বিপদে কিন্তু নিজেকে রেখে এক জায়গায় রেখে কার্পণ্য করেন না, এরা ঝাঁপিয়ে পড়েন। এদের মধ্যে খাওয়া দাওয়া যেমনি এরা খেতে ভালোবাসেন তেমনি খাওয়াতেও ভালোবাসেন। এরা রান্নার দিক থেকে খুব ভালো হয় এবং শিল্পীসুলভ মনোভাব থাকে। কোনো না কোনো দিক থেকে এদের একটা ব্যক্তিত্ব সমাজের জীবনে ফুটে ওঠে, কি পরিবারে, কি আত্মীয়স্বজনের মধ্যে, কি সমাজে, প্রত্যেক জায়গায় এদের গ্রহণীয়তা বেশ যথেষ্ট মানে হয়ে থাকে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এরা লাভজনক দিক থেকে তাকিয়ে দেখে, কিন্তু কোনো মানুষের যে ক্ষতি হয়ে যাক এটা এরা চায় না। এদের মধ্যে একটা জিনিস থাকে যে নিজেরা গড়ব এবং গড়ার পেছনে যতটা এদের সাধ্য ক্ষমতা সেটা দিয়ে তারা কিন্তু শেষ পর্যন্ত লড়াই করে যান। এদের মধ্যে আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে এরা যে কোনো পরিবেশে নিজেদেরকে মানিয়ে নিতে পারেন এবং কোনো জায়গায় হিংসার ব্যাপার এরা সেইভাবে সেই চোখে নেয় না। তবে একটা ব্যাপার হচ্ছে যে যদি কারোর থেকে এরা মুখ ঘুরিয়ে নেয়, তারা সেই দিক থেকে যাওয়ার সেই দিক দিয়ে যাওয়া পছন্দ করে না, সেই পথ তারা মাড়ায় না। আর কি গুণ বা দোষ আছে? দোষ হচ্ছে গিয়ে এরা একভাবে অনেক সময় লেগে থাকতে পারে না, আর যদি লেগে থাকে যে কোনো কাজে সে কাজে কিন্তু সাফল্য হারের মুঠোই তার চলে আসে। জীবনে ঝড় ঝামেলা ঝাপটা আসে, বিশেষ করে প্রেম সম্পর্কিত ব্যাপারে একটা ঝামেলা আসে। সাংসারিক দিক মানে দিক দিয়ে এরা বেশ সুখী হয়, আনন্দ সহকারে থাকতে ভালোবাসে এবং যাদেরকে নিয়ে থাকে তাদের সঙ্গেও আনন্দ প্রদান করে থাকে। মনের মানুষ হয়, খোলা মনের মানুষ হয়, এদের সঙ্গে কথা বলে আপনি তৃপ্তি পাবেন। এদের বিদ্যা বুদ্ধি বেশ ভালোই থাকে। জীবনে চলার পথে সংঘর্ষ এলেও সমস্যা এলেও এরা ঘাবড়ে যায় না। মনমরা হলেও কিছুক্ষণের মধ্যে বা কিছু মানে কয়েক ঘন্টার মধ্যে এরা নিজেকে আবার সেই জায়গায় নিজেকে নিয়ে যেতে পারে, যেখান থেকে সে আবার ঘুরে দাঁড়াতে পারে।
যে কোনো বর্ণের সঙ্গেই এনার মিল বেশ ভালো। সাংসারিক জীবনে সুখী হয়, স্বামীকে সুখে রাখার সর্বদিক থেকে তার চেষ্টা করে, ছেলে মেয়েকে নিয়ে তাদের সংসারের একদম বেশ মানে পরিপাটি করে থাকতে ভালোবাসে, ঘর বেশ গোছানো মানে রাখার চেষ্টা করে এবং নিজেও পরিপাটি থাকতে ভালোবাসে। কাউকে এরা অপবাদ দেওয়া, কারোর সঙ্গে অপমানজনক কোনো কিছু ব্যবহার করা এরা কিন্তু করে না। এদের মধ্যে আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এরা যতদূর পারে নিজেদেরকে সাফল্যের জায়গায় এগিয়ে নিয়ে যায় এবং কোনো রকম ধরনের সংঘর্ষ ছাড়াই এরা প্রায় জয়লাভ করে থাকে। কি করে জানেন? মুখের হাসি দিয়ে। এরা হাসি মুখে মানে সমস্যাকে জয় করার মতন ক্ষমতা ঈশ্বর এদের দিয়েছেন। এরা সেই জিনিসটা নিয়ে এগিয়ে থাকে, ভোলে না মানুষের কাজ কারবারকে এরা ভোলে না। তবে একটা বদ অভ্যাস আছে, যেটা হচ্ছে গিয়ে এদের মধ্যে সবসময় যদি একটা কুড়েমি ভাব থাকে, সেই কুড়েমি ভাবটাকে এদের দূর করার একটা ব্যাপার থাকে। সেই কুড়েমি ভাব যদি চলে যায় একবার, তাহলে কিন্তু এরা জীবনে সাফল্যের পথে এগোবেই। সে সাংসারিক জীবনে হোক, পড়াশোনা লাইনে হোক, শিক্ষার লাইনে হোক বা চাকরির লাইনে হোক, ব্যবসা লাইনে হোক, এরা চাকরি করার থেকে সাংসারিক জীবন ভালোবাসে। তবে এরা অনেকেই চাকরি পায় এবং সরকারি চাকরি বা প্রাইভেট জব এরা করে থাকে। ব্যবসা জীবনে এরা উন্নতি করে এবং প্রচুর নামও এরা কামায়। এদের অর্থ যেমনি কামায় তেমনি নামও কামায়। এরা কোনো জিনিসকে এরকম ধরনের ডুপ্লিকেসি পছন্দ করে না, ভালোভাবে থাকতে চায়, ভালো রাখতে চায়, এটাই এদের ভালো বৈশিষ্ট্য। নমস্কার। ই অক্ষর দিয়ে শুরু যাদের নাম, তাদের জন্য আজকে এই ভিডিওটা আমি আপনাদের সামনে রাখলাম। আমার মনে হয় আপনার ভিডিওটা দেখার পরে যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন বলে আমি মনে করি। ভালো থাকবেন, নমস্কার।